নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে অনেক দিন পর বাড়ির সবারের আবদারে রসবড়া তৈরি করলাম। এই রসবড়া করার জন্য এটা খেতে খুব ভালো লাগে, এত সুন্দর খেতে।
তোর ঘরে
এই রসবড়া করার জন্য আমি এখানে 150 গ্রাম মতো কলাইয়ের ডাল বা বিউলির ডাল যা খুশি বলতে পারেন নিয়েছি।
আমার ঘরে।
নেওয়ার পর এই ডালটাকে আমি সারা রাত্রি ভিজিয়ে রেখে দিয়েছি। তারপর ভালো করে সকালবেলায় ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন ডালটা কেমন পরিষ্কার হয়ে গেছে। এবার এটাকে আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। এটা বাটার সময় অল্প অল্প জল দেবো, খুব বেশি জল দেবো না। আর বাটাটা যেন খুব মিহি হয়, মানে ওর মধ্যে কোনো ছিপ না থাকে। ডালটা একদম মসৃণভাবে বাটা হয়। যত মসৃণ হবে তত রসবড়াটা খুব ভালো হবে, খেতেও খুব দারুণ হয়। এবার এটাকে আমি ফাটিয়ে নিচ্ছি। একে আমি আধ ঘন্টা মতো ফাটাবো। তারপর ফাটানো হয়ে গেছে। এবার এখানে আমি 1 চামচ মৌরি দিলাম। মৌরি দিয়ে আরও কিছুক্ষণ ফাটিয়ে এটাকে ঢাকাতে রেখে দেবো কিছুক্ষণ রেস্টে। তখন আমি শিরাটা তৈরি করব। গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, একটা মিডিয়াম বাটির 1 বাটি চিনি দিয়েছি আর ছোট্ট এক গ্লাস জল দিয়েছি। এটা যখন গলতে শুরু করবে তখন গ্যাসটা মিডিয়ামে রাখবেন। যখন গলতে শুরু করবে তখন 3টে এলাচকে আমি এখানে ফাটিয়ে দিয়ে দিয়েছি আর হাফ চামচ লেবুর রস দিয়েছি, শিরাটা যাতে পরিষ্কার হয়। দেখুন শিরাটা ফুটতে শুরু করেছে, চিনিগুলো গলে গেছে। এরমভাবে নাড়তে হবে, তাহলে চিনিটা এক জায়গায় দলা হয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা নতুন দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর যদি পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে শিরাটা তৈরি হয়ে গেছে। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ব্যাটারটা থেকে এরমভাবে গোল গোল করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি বড়াগুলোকে। দেখুন কত সুন্দর ফুলছে, দেখুন, আর কত সাদা হয়েছে। এই যত সুন্দর ফুলবে তত সুন্দর এর মধ্যে রস ঢুকবে আর একদম তুলতুলে রসগোল্লার মতো হবে। এরমভাবে উল্টে পাল্টে নিলাম। খুব কড়া করে কিন্তু ভাজবো না, জাস্ট এরকম সোনালি রং ধরবে তখন এটাকে তুলে নেব।
আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। বাচ্চারা তো খুবই পছন্দ করে, বড়রাও খুব পছন্দ করে। দেখুন লাল সোনালি মতো রং হয়েছে। এবার তুলে নিচ্ছি। দিয়ে তুলে নিয়ে শিরার মধ্যে আমি দিয়ে দেব। শিরাটা কিন্তু ঠান্ডা হয়ে এসছে। এবার শিরাটার মধ্যে দিয়ে আমি একে 5 মিনিট মতো ফুটিয়ে নেব
রস বড়া।
মিডিয়াম ফ্লেমে।
ও ডালটা জল বেশি।
দেখুন ফুটে যাচ্ছে।
জল বেশি।
এরকম ফোটালে এর মধ্যে সম্পূর্ণ রসটা ঢুকে যাবে। এবার 5 মিনিট ফোটানোর পর এটা ঢাকা দিয়ে দেবো। দেখুন কেমন সুন্দর হয়েছে, একবারে তুলোর মতো নরম, রসগোল্লার মতো। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই আবার করবেন।